চাপ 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 ফু, এর মধ্যে ফু মারি, চাপ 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 ফু। গাছের হিকর কেমনে বাইর হয় বাইরে ভাই, কি একটা ইফেক্ট অ্যানিমেশন। এটা কি দিছে আবার? ইয়া ফু মারে ইমোট ভাইরাল হচ্ছে, এক্কারে ভাইরাল হচ্ছে। আমার এই ইমোটটা লাগবে যেমনি হোক। কেমনে আর চপ চপ মাইরা ফু মারে, কোনো কথা নাই। আমি আগে ইমোট নিহিয়ালই মারিয়া দিহিয়ালাম। 45 ডায়মন্ডের স্পিন, 45 ডায়মন্ডের 5 স্পিন মারলাম কেমনে? ও সম্ভবত এই যে 50% না কত পার্সেন্ট অফ দিছিল। আর একটা মারিয়া দিহিয়ালাম 90 ডায়মন্ডের স্পিন। পরিয়া যা বলে বলে ইমোটটার মধ্যে পড়লে কামিতে বান্ডিল লাগতো না, এই মোটের মধ্যে ফালা করিয়া না কিরম জানি চপাত করে শব্দ হবার নি কেন পড়ছে ইমু। আর মন না খেলিস না গরিয়ান, আমার মনটা নিয়ে খেলিস না। কত লাগে? 120 টোকেন নে, 66 টোকেন আছে, 66 72 টোকেন হইয়া গিয়ালো। মনে হয় না গেছে স্পিনের মাধ্যমে গাড়ি না আমাকে দিবে, ওই টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নেওয়া লাগবো। যা করলে জীবনে অপরে গেলে দেব নে, এখন আমাকে দাও। আরে ভাই রে ভাই, কি কইতাম, 90 ডায়মন্ড করে স্পিন করতে করতে এই পথের ফকির বানায় দেয়। চপ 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 করে ফু মারে। এটার জন্য জাস্ট আমি স্পিন করতেছি, এ কাম হইতো না গাইস। সম্ভবত টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নেওয়া লাগবো। মার পালা তেরি। আর একটা স্পিন মারিয়া দেখিয়ালাম, লাস্ট স্পিন ভাই ফালা হেত বানাইয়া দিল কালা। এখন টোকেন দিয়ে এক্সচেঞ্জ করিয়া নিহিয়া ফ্লিয়া ঐতিহ্যবাহী সেই নারুটো স্পেশাল। চপ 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 chop chop, আগে নে ইকুপ করে নেহি ইমোটটা বহেয়ালো, এখন লাগাও। চপ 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 chop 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 ফু, আগুন যেছ। এ বেড়া এ বেড়া, এই মোটরের মাধ্যমে যদি এনিমির ফু মারি, মানে ওই আগুনের মাধ্যমে তে কি এনিমি কি জিতে ফিরে যাবো গা, মানে শরীরে আগুন ধরবো, তাহলে তো কাম হয়েছে। খালি এনিমির ফু দিমু। এখন গান খুঁজি আলো, এনে গান ভালোর মধ্যে কোনো গান পাইতেছি না। মাইন্ডটা প্রতি উপরে গাইছি এনিমি দেখলাম না এক নজর। এখন এই মারামারি বাজাই আলো হিয়া আচ্ছা আমি পেছনে হিয়া গ দূর মাথা মধ্যে করে গেল। শান্তনুর জ্বালায় আর বাসি না, কোন জানি ফুরত মারছে। এখন তোমার শান্তনুর মধ্যেই ফু লাগো গল্লা জায়গা এনিমি গ গ গুলু ওয়াস। ওরে শান্তনু রে, তো জ্বালাই বাসি না, খালি ফুরুত মারস। একদিকে গাড়ি না জ্বালা দে, অন্যদিকে তোরা জ্বালা দে। ফুল ড্যামেজ দেওয়ার পরে ফুরুত মারে। এখন এই কাজ কাজ করি, এটার মধ্যে ফু মারি, চপ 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 ফু, ই গলা জায়গা ভালোই তো। কষ্ট করে গান দে গলি করে ফেলার লাগে না, খালি ফু দিমু তাহলে ওর ইয়া যে কি হবে। এখন দেখার বিষয় হইতেছে গিয়ে এনিমির ফু দিলে কতটুকু কাজে লাগে, মানে এনিমিকে পড়বো নাকি এনিমির উপরে কোনো এফেক্ট পড়তো না। এনিমি পাইলে তো দেখান যায় তো। আর যে ফুরুত মার মার এনিমি থপ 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 গগ্গা পাইছি রে পাইছি, লাগাও chop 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 ফু। দূর ডরাই গেল গা, কি একখানি মুটরে ভাই। চপ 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 ফু। মেডকিটটা কইরা চলিয়া যাইব পিকে। আমার আত্মা ছোট পিকের মধ্যে যা মনে হন দেখেন কেমনে গোতাগতি করতেছে। আমি যাইতাম না গো, পরে যাই। এখন না কাজ করি গেছে ওই অন্য এক কোনো জায়গার মধ্যে যাইয়া লোট মুট কইরা তারপরে না হয় পিকের মধ্যে আস্তে আস্তে করে যান যাইবনি। পিকের মধ্যে আত্মা কাফে বেটা। আর যদি যাইও পিকের মধ্যে পরে বাচ্চা যায় লোট মুট করি আগে ইচ্ছা মতো এনিমি গেল হালার করে হালাই নিতে থাকলাম। এই যে অনেক শন, এখন তোমাকে আমি আগুন দে ফু দেব। চপ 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 ফু করে নাকে চপ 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 ফু, কিছু হয় না। চপ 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 ফু, জলে না ঘুষি মেরে ফাড়াই হলাম করে রাগ ঠোঁটে না। কতবার ফু দিলাম কিচ্ছু হয় না। ওই আগুন আলাই মোটটা খালি শান্তির মধ্যে কাজ করে, এনিমি না পড়লে তাহলে নে লাভ কি হলো কষ্ট করে। নাকি ও হক তো আসলে এর লিগে ও পড়লো না, অন্য এনিমি গাছ দিয়ে খুঁজে। এই সকল লোক মারতেছে জিলেক পাড়া গান, এনতেন একটা জিলেক পাড়া গান নিয়ে যাইতে। এই জিলেক পারতাছে কোনটা? এই যেটা বানে তো এটা তো জিলেক পারা না, ওই যে ওইটা হেল পিস্তলে যে এসপি পারা হে পিস্তলে জিলেক পারলো। ওই যে গাইস রিভাইভ করিয়া তা আছে। আমি এখন চুপি চুপি যাইয়া বুম দিয়া উড়াইয়া দেব গো। টিক টিক করে খালি বাইরে কফিন টেনে ফুটু। তোর জীবনে কাম করেন না, আমার বুমে খালি লাগাও গ গ কুতন দিয়া কাম সারছে গ্লুয়াল পালা ওই গাওয়ানা শুরু করিয়া দিহিয়া আছে গো। এনে সিপার মধ্যে খাড়াইয়া ওই যাইতাছে গ গ এ গ গ গ্লুয়াল ফুল ড্যামেজ গ গ গ। আমি আগুন জ্বালাইলাম, ওর একটা আগুন দিয়ে সেক মারি নাকি কোন গাইস কো চপ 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 ফু, কিছুই হয় না, কোনো কামই হয় না। পেছনে আর একটা নেমে আইতাছে, মেডকিটটা করিয়া টান মারিয়া গ গ ফেলে দিয়া আছি। এখন ভিতরে যায় ওরে ফেলে দিতে গ গ মরে নাকি হালাই, এমন হক তোর হক তো কি আর কইতাম। আর একটা এনিমি আছে মান ওখানে, ওই যে গ গ লাগে নাকি। মানে ভাবছিলাম আমি জানি আর টেকা হইতাম না, আমার কিল না এখন চাবাই চাবাই খেয়ে খেয়ে দিব। I am শেষরা নাম্বার ওয়ান, কিন্তু এবার বুকের মধ্যে এক মুঠো সাহস নিয়ে আমি ল্যান্ডিং করিয়া ফ্লিয়ারাম পিকের মধ্যে। এনিমি ওই সকিনার মাওলো কোনে গেতাছে রে রে রা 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 রা।
কোনে গেল? ওই যে পাইছি। ও শুনছো, দাঁড়াও, লা লা রু রু রু, মারামারি পাচ্ছি এনিমি। কারে তুই গুলি করস? তুই এত বড় সাহস, গ গ, তুই সখিনের মারি গুলি করস। কোনে গেল সখিন মা? এই যে না, এই যে তুমি আর আমি, এই যে ধাক্কি নিছি আমি, দেখছো? গুলি করতে গ গ, দেখ কিরম লাগে বেডি। একটু ভালোবাসা দেখাবার নিয়ে এনেছে, তাও বোঝে না। এখন খাবো চপ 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 ফু, কিছু তো আবার গেছে না। এখনো বুঝে মাইন পিতা নিছি, এখন ওই দেখবা না ওই দেখবা। Chop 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 ফু, ভিতরে একটা এনিমি আসল না, একটু চপ চপ দেখাই দিই। চপ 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 chop chop ফু, এ মরছে। এই দেখে ফু দিলে পড়বো, দেখি তো চপ চপ ফু, একটু কাছে যায় না, কাম হইতেছে না। এখন সম্ভবত গেছে আগুন ধরবো। চপ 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 chop chop, মাথা মধ্যে ফু, তোর কিছু হইতে না, ওরে গা মেরে ফেলাই দিই। গ গ। আরে কই না, আমার ম্যাচের মধ্যে এনিমি আপলোড করবো, এইটাকে মাইনা নিয়াম। দেখেন গাইস, এখন এর মন ঠেলা থিয়াম, তারপরে খালি আগুন দিয়ে ফুস। এ তার আগে কাম করি, বুম একটা টাইম কইরে ওরা দিয়া লই নিত্যিক বরাবর ফুট। আমার বোম কি দুর্বল, একটু ড্যামেজ খাইলো কেন? কাজ করে শুয়া শুয়া যায়, আমার তা দেখতে পারতো না। শুয়া শুয়া যায়, আমার দিছে ঠেলা গো, পার একটা দিয়া বসে গ্লু ওয়ালস গ্লুয়া, এনে থাকা যাইব না, পালাও। কেন গে যাইছিলাম গাওয়া খাবেন। এইটা কেরা এই আফাতেলে ফালাই দিছে আমারে। দেখ তো একটু রিপ্লে এমনি গেল, আস্তে আস্তে করে যায় দুইটা। ই দেখছেন বেডি মানুষের কাম।
有人。